সুপার এইটের দুইটি ম্যাচ হারার পরেও বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার সুযোগ পাচ্ছে। চলুন সমীকরণ দেখে নেওয়া যাক। অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টির আইনে আঠাশ রানে পরাজয়ের পর ভারতের কাছেও বাংলাদেশ হেরেছে পঞ্চাশ রানের বড় ব্যবধানে। T20 ক্রিকেটে পঞ্চাশ রানও অনেক বড় ব্যবধান, রান রেটে বিশাল ফারাক তৈরি করে। যে কারণে ভারতের কাছে হারের পর বাংলাদেশের বিদায় প্রায় নিশ্চিত লিখে দেওয়া হয়েছিল, কিন্তু সব হিসাব নিকাশ উল্টে দিল আফগানিস্তান। অবিশ্বাস্যভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। একুশ রানের ব্যবধানে তারা হারিয়েছে অস্ট্রেলিয়াকে। একশো আটচল্লিশ রান করেও অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে এমন একটা জয় তুলে নিল তারা। এই জয়ে সমীকরণ জটিল হয়ে গেল সুপার এইট গ্রুপ পর্ব একের। এদিকে আফগানরা আবার সুপার এইটে প্রথম ম্যাচে হেরেছে ভারতের কাছে, ব্যবধান ছিল সাতচল্লিশ রানের। এখন সুপার এইট গ্রুপের ভারতের পয়েন্ট চার, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের পয়েন্ট দুই করে, বাংলাদেশের পয়েন্ট শূন্য। এই পরিস্থিতিতে একটি করে ম্যাচ বাকি সবগুলো দেশেরই। শেষ ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তানের এবং ভারতের মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ আগে হওয়ায় বাংলাদেশ পাবে কিছুটা সুবিধা। ভারত যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করে তাহলে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কত ব্যবধানে জিতলে সেমিফাইনালে যাবে টাইগাররা। আইসিসির হিসাব নিকাশ অনুযায়ী বাংলাদেশ যদি উনআশি রান বা চার ওভার তিন বল হাতে রেখে জয়লাভ করে তাহলে বাংলাদেশের নেট রান রেট প্লাস এর উপরে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গাণিতিক এই সম্ভাবনা টিকে থাকার কারণে এখনই বাংলাদেশের বিদায় লিখে দেওয়াটা যাচ্ছে না।